রাশেদ।
আর বেগুন দরুদ শরীফ ইস্তেগফার করো।
বেয়াগুনের মুরব্বী আলর ইসালি সবের নিয়তে বেয়াগুন একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ি।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. غير المغضوب عليهم ولا الضالين. قل هو الله أحد، الله الصمد، لم يلد.
আর একবার দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা
اللهم صل على محمد.
আজির আয়োজন মূলত ঐতিহ্যবাহী নাজিরহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের উনিশশো উননব্বই সনের এসএসসি বেচুর যারা শিক্ষার্থী ছাত্রছাত্রী আছিল ইতারার প্রথম বন্ধু উৎসব আজিয়ে এক গুণের আমন্ত্রণ করা গিয়ে আজিয়ে এই আসিয়া কনভেনশন হলত তারার প্রথম বন্ধু উৎসবর উদযাপন উপলক্ষে আজিয়ের পবিত্র কালামুল্লাহ শরীফুর খতমর ইন্তজামি আরা দোয়া গজুম। এই বেসর যে সমস্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী আর ভিতরে উপস্থিত, যারা উপস্থিত না পারে বাঁচি আছে, এক গুণের যেন আল্লাহ তাআলা হয়াত তৈবা দান করে, সুস্বাস্থ্য দান করে। যারা এ বেসুর ছাত্রছাত্রী আছে তারার প্রত্যেকজনের নিজ নিজ কর্মস্থলত যেন আল্লাহ তাআলা উন্নতি তরক্কি দান করে, দীর্ঘায়ু দান করে, সুস্বাস্থ্য দান করে, প্রত্যেকজনের ফ্যামিলির যেন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে। তারার বন্ধু হলের ভিতরে যারা দুনিয়াতুন বিদে লেগি তারার আল্লাহ তাআলা পরকালীন হয়াত সুখ শান্তির হয়াতে পরিণত করে দেয়, কবরের জান্নাতের বাগিচা বানাই দেয়। এই সহ তারা রাজিয়ের এসব উদ্যোগ ইয়ানোর যেন আল্লাহ তাআলা কবুল করি, তারার ভিতরে জিয়ান ভ্রাতৃত্বের বন্ধন আছে ইয়ান আল্লাহ তাআলা আজীবন ধরে রাখি বেল্লাই তৌফিক দেয়, বিয়াগুণ দোয়া করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা ওয়াজআল আখিরাতানা খায়রাম মিনাল উলা। আল্লাহুম্মা আফিনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাতা ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়া হুব্বা আমালিন ইউকাররিবুনা ইলা হুব্বিক। আল্লাহুম্মা গফির যুনুবানা ওয়ামহু উয়ুবানা ওয়া আদ্দি দুয়ুনানা ওয়া কুল্লানা মুঈনা ওয়া যাহিরা। ওয়াকযি হাজাতিনা ওয়াশফি আহাতিনা ওয়াস্তুর আওরাতিনা ওয়া কাফা বিকা মুজিবান করিবান আলিমান খবীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাসা জামিআ। ইয়া আল্লাহ রাব্বি গুণ জীবনের গুনাহ খতা মাফ করি দাও। ইয়া আল্লাহ মুরব্বীর জীবনের গুনাহ খতা মাফ করি দাও। ইয়া আল্লাহ পবিত্র কালামর খতমর কবুল আর মঞ্জুর ফরমা। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আজিয়ার ইয়া আল্লাহ এই প্রথম বন্ধু উৎসবের কবুল ফরমা। নাজ ঐতিহ্যবাহী নাজিরহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ের উনিশশো উননব্বই ইংরেজির ইয়া আল্লাহ যে সমস্ত ছাত্রছাত্রী হল এসএসসি বেস আছিল তারা বিয়া গুণেরও কবুল ফরমা। ইয়া আল্লাহ তারার ভিতর যারা বাঁচি আছে বিয়া গুণের সুস্বাস্থ্য দান ফরমা। ইয়া আল্লাহ ইয়া রহমান রহিমিন যে যে কর্মসংস্থানত আছে আল্লাহ প্রত্যেকের খাস খামের মধ্যে বরকত নসিব ফরমা। হালাল রুজি রোজগারত তরক্কি উন্নতি নসিব ফরমা। ইয়া আল্লাহ প্রত্যেকের ফ্যামিলি মেম্বারত রহমত নাজল ফরমা। প্রত্যেকের ফ্যামিলি মেম্বার হল ভিতর পরস্পরে মায়া মহব্বত আরো বৃদ্ধি করি দাও। ইয়া আল্লাহ ইয়া রহমান রহিমিন বিয়া গুণের ফোয়াশা বাল বাচ্চারে কবুল করিল। প্রত্যেকের ফোয়াশারে সুশিক্ষে শিক্ষিত বানাবে তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ তারার ভিতর যারা বেড়াইমা আছে বিয়া গুণের শেফায়ে কামেলা নসিব ফরমা। ইয়া আল্লাহ যারা দুনিয়াতুন বিদেলে গিয়ে বিয়া গুণের কবরের নূর রহমত দি ভরপুর করি দাও। ইয়া আল্লাহ পরকালীন জীবন শান্তির জীবনে পরিণত করি দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন এই বেসুর যে সমস্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী উপস্থিত ওই আর যারা উপস্থিত অন্য পারে বাঁচি আছে বিয়া গুণের হায়াত বা দরাজ করি দাও। ইয়া আল্লাহ রতাত বল শক্তি দান ফরমা। বিয়া গুণের সুস্বাস্থ্য দান ফরমা। ইয়া আল্লাহ প্রত্যেকের জীবনের গুণ খতামাপ করি দাও। যে সমস্ত সম্মানিত শিক্ষক মণ্ডলী দুনিয়াতুন বিদে গিয়ে বিয়া গুণের ইয়া আল্লাহ কবরের নূর রহমত দি ভরপুর করি দাও। প্রত্যেকের কবর হাসর ফুলসরাতর হালত বালা করি দাও। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন এই বেসর যে সমস্ত ছাত্রছাত্রী হল ইয়া আল্লাহ তারার মই মুরব্বী যারা যারা আছে বিয়া গুণের কবুল করিল।
যারা বাঁচি আছে হায়াত বা দরাজ করি দাও। তারার মা বাপ সহ যত মই মুরব্বী কবরের সহিত বিয়া গুণের গুণ খাতা মাফ করি দাও। ইয়া আল্লাহ, বিয়া গুণের কবরের নূর রহমত দি ভরপুর করি দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই বেসর ছাত্র ছাত্রীর যত সমস্যা আছে সমাধান করি দাও। ইয়া আল্লাহ, যত মুশকিলাত আছে আসান ফরমা। যদি খনিকে মুসিবতের শিকার আছে আল্লাহ উদ্ধার করি দাও। কোনো পেরেশানির তাহলে পেরেশানির মুক্তি দান ফরমা। ইয়া আল্লাহ, তারার সমস্ত খাসমত বরকত নসিব ফরমা। ইয়া আল্লাহ, তারার এই ভ্রাতৃত্ব বন্ধন ইয়া আল্লাহ ইন আজীবন তারা ধরে রাখিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিনের সৌহার্দ্যপূর্ণ আচরণ আল্লাহ তারার আল্লাহ বেশি বেশি করিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, আরবিয়া গুণের সমস্ত বিপদ আপদ হেফাজত ফরমা। বিশেষ করে সমস্ত গুণতুন বাঁচিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, আরবিয়া গুণের পাঁচ ওয়াক্ত নামাজ মউত পর্যন্ত ফরিবার তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, দুনিয়ার সমস্ত মুসলমানের জান মাল ইজ্জত আবুর ইমান আমল হেফাজত ফরমা। সমস্ত মজলুম মুসলমান নুসরত গাইবি আতা ফরমা। বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানের জানমালের হেফাজত ফরমা, ইজ্জত আবরুর হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, তারার ইমান আমলের হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, তারার ভিতরে যারা আহত আছে পঙ্গু আছে বিয়া গুণের শেফায়ে কুল্লিয়া নসিব ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, যারা শাহাদাত বরণ করছে তারার মকামর উজ্জ্বল আল্লাহ মর্যাদার বৃদ্ধি করি দাও। স্বজন হারালের সবর করিবে তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, তারার ভূখণ্ডর পুরোপুরি আল্লাহ স্বাধীনতা অর্জন করিবে তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, জালেমলের দমন করি দাও, তোমার কুদরতি হস্তে আল্লাহ দমন করি দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আরবিয়া গুণের ইমানের হাকিকত নসিব ফরমা। ইয়া আল্লাহ, আখরি ফরিয়াদ খন খত মরি খড় মরি খনমস্ত মরি নজানি আল্লাহ, মতর সময় হুশাক কলার কি খলমা ফরি ইমান আল্লাহ দুনিয়া তুন যাবে তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, এ পবিত্র খতম রসুল আর দোয়া দরখাস্ত কবুল ফরমা। ইয়া আল্লাহ, আর ফকতুল্লাহ কোটি দরুদ সালামর হাদিয়া সোনার মদিনাত ফসাই দাও। তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুল আর দোয়া দরখাস্ত কবুল ফরমা। বিজুদি সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম। হুম, অবশ্যই।